এক সময় মনে হতো আমার জামায় পকেট থাকুক, তাহলে অনেক নুড়ি পাথর জমাতে পারবো। এখন মনে হয় আহা, অনেক বড়সড় একটা জামা আমার থাকলে সেখানে লুকিয়ে থাকতে পারতাম। তোমার ঘর কোথায়? সেখানে যেখানে রক্ত ও অশ্রু পাশাপাশি ঘুমায়। কবিকে নিলামে তুলো না, বেচতে হয়তো পারবে, তবে বিক্রি হয়ে যাবে নিজেই। মশারি মাত্র চারটা পেরেকের উপর ভর করে সেখানে বিশ্ব সংসার নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে। মানুষ নানান রঙের বলেই রংহীনতার এক জয় জয়কার। ছুরির ধারেই যত রক্তপাত, বিচারের রায়ে তবু ফাঁসি হয় অস্তগামী সূর্যের। এত পাথর জমিয়েছ কেন? প্রাক্তনের দিকে ছুড়ব বলে। পাথর তো পাথরের দোসর, ছুঁড়ে কি হবে? তবে পাথর ভেঙে পাথর ফেলে বরং ঘুমাও। একা তো সবাই। যদি তা না হতো তবে কি আর যে যার মতো কাঁদতে পা বলতো? তোমাকে তো দেখি হাজার বছর ধরে, তুমি একদিন আমার দেখলে আর অমনি ভয়ে পালিয়ে গেলাম, পাছে তুমি আমার অশ্রুর সাক্ষী হয়ে যাও। শিশুর জন্ম ও জন্মের আগেই বাবা মায়ের স্বপ্নে, বাবা মায়ের পুনর্জন্মে শিশুর চোখে বাবা মায়ের যত্নে নগ্ন এসেছিলাম। সেই নগ্নতা আমার তো হাত ছিল না, নগ্ন বেঁচে আছি, তাই নগ্নতায় ঈশ্বরের কোনো হাত নেই। লাম্পট্য ব্যভিচার ঈশ্বর পছন্দ করেন না, তাই লম্পট ও ব্যভিচারী লোকরা ঈশ্বরের অনুগ্রহ থেকে বঞ্চিত। তবে ভদ্রলোকেদের বেলাতে ব্যাপারটা আলাদা। সবাই বোবা নয়, বেশিরভাগ নির্বাক। মানুষ যখন তার নিজের খুনির নামটা জানে, তখন সে ঈশ্বরের তীক্ষ্ণ দ্বীপ থেকে তার নিরাপদ নয়। হাতে যখন সময়ের চেয়ে টাকার পরিমাণ বেড়ে যায়, তখন টাকা গোনার সময় সূর্য চাঁদ দুই মাথার কাছে নেমে আসে। আলোটা একটু বাড়িয়ে দিও স্যার। কাঁচের ঘরে থেকে পাত্রকে খেপিয়ে কি লাভ? তোমায় ভালোবাসি তাই বলে সময় চাই না, আমায় ভালোবাসো তাই বলে সময় চেও না। বন্ধুত্বের ভান করে যারা, তাদের সাথে মেশার আগে বন্ধু শুকনি মামার কথা ভাবো। কারো উপর কোনো রাগ নেই, রাগ করে কি হবে? সকলে তো ঈশ্বরের সন্তান। সন্তান পিতার মতো হবে না তো কার মতো হবে? ঈশ্বর গাধাকে আকাশ না চিনিয়ে চিনিয়েছেন ঘাস আর কাঁটা গাছ, তা সত্ত্বেও মা শীতকালকে রাস্তায় ফেলে না।
যে বহন করে চলেছে তা কি সে গাধা বলেই, নাকি এই ধরনের ঈশ্বর প্রতারণার ফল? গলা কেটে ফেলার পরও যদি মুন্ডু দূরে থাক, এক ফোঁটাও রক্ত মাটিতে না পড়ে, তবে বুঝে নিও ওখানে রাজনীতির মহড়া চলছে। ভিকটিম নিজের মা বোন না হলে যৌনতার সব ধরনের চর্চাকেই লীলা মনে হয়। দুঃখীদের দেখানো দেখাশোনার সব দায়িত্ব ঈশ্বরের কিংবা রাষ্ট্রের। বিশ্বাস না হলে বস্তিগুলোর দিকে তাকান, সব বুঝে যাবেন। মানুষের শ্রেষ্ঠ কুকুর বন্ধু, কেননা ওদের কামড়ানোর দৌড় হাঁটু পর্যন্তই। ভেজা কাঠে ভাত রাঙা হচ্ছে, রাঁধুনি ক্রমাগত ফুঁ দিয়ে চলছেন। কাঠে লাল রং ধরানোর জন্য ফুঁ দিকে দিয়ে ব্যর্থ, চোয়াল নীল হয়ে গেছে, তবুও তার সাহস নেই কাঠ যদি দিলিই তবে তা ভিজে দিলি কেন, এই প্রশ্ন তোলার। আর কাজ রান্না করা, রান্না কাঠ নিয়ে প্রশ্ন করা নয়। বহুদিন পুরনো এক ভোঁতা ছুরি ড্রয়ারে পড়ে আছে। আমার বিশ্বস্ত প্রেমিকার একটি ব্রায়ের দাম পেলেই ছুরিটা বেচে দেব। কেনার পর কেনার পর ক্রেতা ওটা নিয়ে আপেল কাটলো কি তার প্রেমিকার গলা কাটলো তা আমার দেখার বিষয় নয়। আমি কবি হতে চাই, কেননা একজন কবি হিসাবে আপনাকে গালাগাল করলেও আপনি সেখানে নান্দনিকতা খুঁজে পাবেন। ব্যাঙের ভূগোল তার কুয়োটুকুই যেমন প্রতিবাদের ভূগোল তার পবিত্র ধর্মটুকু। লোকে হিটলারকেই ভালোবাসে, কেননা পৃথিবীর ইতিহাসে তার আর তার মতো আর কেউই শ্মশানের আনুষ্ঠানিক খরচা বাঁচিয়ে দেয়নি। শৃঙ্খলা চাও তো ভেড়া পালো, লক্ষ ভেড়ার একটা পালও মাথা নিচু করে খুব শৃঙ্খলাবদ্ধ হয়ে চলে। যে কোনো দিন শৃঙ্খলা ভাঙেনি সে আবার মানুষ হয় কি করে? ফুলের বাগান করার চাইতে যে শুয়োরের খামার করাটা অধিক লাভবান তা জানার জন্য শুয়োর হতে হয় না, মানুষ হলেই চলে। শুয়োরের হাতে কাঁটা চামচ ধরিয়ে দিলে ওরা তা নিয়ে বিষ্ঠাই খাবে। হিসাব করে দেখলাম একজন কবির চাইতে খুবই সাধারণ মনের একটা বেশ্যার দামও বেশি। আপনি বলুন, নেহাতি কবির গরিব না হলে কেউই কবিতা পড়বে। মোরগটাকে কুকুরের সঙ্গে পালতাম, ওদের মধ্যে কোনো কোনো ঝগড়াঝাঁটি দেখিনি, অথচ মোরগটাকে জবাই করার সময় আমি কুকুরের চোখ মুখে খুশি দেখেছি। শালা বেঁচে থাকলে বিনে পয়সাও কত নাটক দেখা যায়।
কবিদের বেদনার কথা বিনে পয়সার ছাপে দেয় যে শালা, খোঁজ নিয়ে দেখো বেচারা খুব চেষ্টা করেও সে বেদনার কথাগুলি লিখতে একসময় ব্যর্থ হয়েছিল।